চান, ধরেন আপনার TV, fridge, washing machine, laptop, কোনো কিছু যদি আপনারা কিনতে চান, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। শুধু কম দামে অ্যান্ড্রয়েড টিভি, স্মার্ট টিভি আপনারা পেয়ে যাবেন। শুধু আমাদের কাটিগড়া বাসীর জন্য নয়, যে কোনো জায়গায় হন না কেন আপনারা আমাদের কাছ থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। দুইটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে দোকানে, একটা হলো স্যামসাং ফাইন্যান্স, একটা হলো বাজাজ ফাইন্যান্স, দুটোটাই আপনার অল ইন্ডিয়া ফাইন্যান্স।
নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকে বরাক, সঙ্গে রয়েছি আমি সমীন্দ্র পাল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ব্যস্ততম কালাইন বাজারে। এটা হলো কালাইন বাজারের পয়েন্ট, সাধারণত এটাকে বলা হয় কালাইন বাজারের তিমাথা। এখানে রয়েছে কালাইনের প্রথম সারির মোবাইল দোকান GS mobile gallery. আপনারা যারা মোবাইল, টিভি, ল্যাপটপ কিনতে চান ইএমআই এর মাধ্যমে, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে GS mobile gallery. সামনেই ঈদ, ঈদের জন্য বিশেষ অফার রয়েছে, রয়েছে ডিসকাউন্ট। তাছাড়া আজকের বরাক ফেসবুক বা ইউটিউব দেখে যেসব কাস্টমাররা এখানে আসবেন, তারা যদি এসে বলেন আমরা আজকের বরাক ফেসবুক এবং ইউটিউবে দেখে আপনাদের এখানে এসেছি, তাদের জন্য রয়েছে আরো বিশেষ অফার, থাকবে ডিসকাউন্ট। দোকানের অ্যাড্রেস যারা এখানকার স্থানীয় তারা তো জানেনই, কালাইন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী গৌরব পোদ্দার, তার দোকান হলো কালাইন বাজার পয়েন্টে। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন জিএস মোবাইল গ্যালারির স্বত্বাধিকারী গৌরব পোদ্দারের কাছে জেনে নেব দোকানে কি কি কোম্পানির মোবাইল রয়েছে বা এখানে কি কি সার্ভিস পাবেন কাস্টমাররা। নমস্কার গৌরব বাবু।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি মোবাইল পাওয়া যায় বা কি কি সার্ভিস পাবে কাস্টমাররা?
আমাদের এখানে সব ধরনের মোবাইল পাওয়া যাবে, আইফোন থেকে নিয়ে Android phone, Vivo, Oppo, Realme, Redmi, এরপরে আইকিউ, ওয়ানপ্লাস, নাথিং ফোন সব কিছু অ্যাভেলেবল আছে। সব মডেলের ইনফিনিক্সও আছে, ইনফিনিক্সের নতুন মডেল GT 20 Pro, এগুলো সব অ্যাভেলেবল আছে। এর বিষয়ে ডেসক্রিপশনে আমাদের ভিভো প্রমোটার কিরণজ্যোতি দেব, ও আপনাকে বিষয়ে বলে দেবে মোবাইলে কি কি ফিচার্স আর কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং মোবাইলের মধ্যে কি কি উপহার রয়েছে, সবকিছু কিরণে বলে দেবে।
দর্শক বন্ধু, আমার সঙ্গে রয়েছেন ভিভোর কিরণজ্যোতি দেব। জিএস মোবাইল গ্যালারিতে তার কাজ চালিয়ে যাচ্ছে। এখানে কোম্পানির কি কি মোবাইল রয়েছে এবং কি কি সার্ভিস পাবেন কাস্টমাররা, এ নিয়ে কিরণজ্যোতি বিশদ জানাবে।
নমস্কার দাদা, আমার নাম কিরণজ্যোতি দেব। তো আজ দাদা এসেছেন, দাদার মাধ্যমে আমি দেখাবো যে আমাদের কাছে ভিভোর কোন কোন মডেল কিরকম ফিচার্সে আছে এবং লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ। ভিভো ছাড়া, ভিভো তো আছে, ভিভো ছাড়া আপনি রিয়েলমির মধ্যে দেখতে পাচ্ছেন রিয়েলমি আছে, নার্জো আছে, ওপ্পো আছে, ইনফিনিক্স আছে, পোকো পেয়ে যাবেন। এছাড়া এখানে আপনি দেখতে পাচ্ছেন আইফোন আছে, আইফোন আমাদের কাছে পেয়ে যাবেন iPhone, Motorola, OnePlus, Nothing 2 একদম লেটেস্ট মডেল। নাথিং 2 আমাদের কাছে নতুন এসেছে, নাথিং 2 8 GB RAM 128 GB, এটা একদম প্রিমিয়াম ফোন নাথিং এর মধ্যে। আর এত সুন্দর লুকস, এটার মধ্যে আকর্ষণীয় হলো ওইটার পিছন দিকে আপনার লাইট পেয়ে যাবেন। নাথিং ছাড়া লেটেস্ট মডেল আছে ভিভোর মধ্যে Y200 Pro, এটা 8 GB RAM 128 GB আছে, এটা ডেমো দেখাচ্ছি। Y200 Pro দেখতে পাচ্ছেন, Y200 Pro একদম প্রিমিয়াম ফোন, ভিভোর মধ্যে ওয়াই সিরিজের মধ্যে একদম লেটেস্ট মডেল 200 Pro। ওইটার মধ্যে আপনি স্ক্রিন রিফ্রেশ 120 হার্জে পেয়ে যাবেন, 5000 এমএএইচ ব্যাটারি আছে। আর ক্যামেরা কোয়ালিটি দেখলে আপনি ক্যামেরা কোয়ালিটি দেখতে পারবেন, back side camera, front side camera.
Vivo Y
Y200 Pro এটা একদম প্রিমিয়াম ফোন, নিউ লঞ্চ করেছে। এখন হলো বি সিরিজের মধ্যে যদি দেখেন, বি সিরিজের মধ্যে নতুন এসেছে ভিভো V30 Pro, যেটার মধ্যে আপনি জাইসের লেন্স পেয়ে যাবেন। ওইটার মধ্যে প্রসেসর ভালো আছে, ক্যামেরা কোয়ালিটি আপনি ভালো পেয়ে যাবেন। 8 GB 256 জিবির মধ্যে পেয়ে যাবেন, আর 12 জিবি 512 জিবির মধ্যে আপনারা V30 Pro দুটোটা আমাদের কাছে আছে, দুটোটা পেয়ে যাবেন। তো জাইস হলো একটা ডিজিটাল লেন্স, যে লেন্সটা খুব কম মোবাইলে দেয়। জাইসের মধ্যে যে ক্যামেরা কোয়ালিটি আছে ওইটা বেশিরভাগ হাই হাই ফটোগ্রাফির জন্য ইউজ করা হয়, যার জন্য ক্যামেরা কোয়ালিটি এত সুন্দর হয়, দেখলে হয়তো বা বুঝতে পারবেন, খুব সুন্দর ক্যামেরা কোয়ালিটি হয়। তারপরে আছে V30, V সিরিজের মধ্যে V30 Pro, V30 আপনারা এসেছে, V30, V30 Pro পেয়ে যাবেন। V30 8 GB 128 জিবির মধ্যে আছে, 8 জিবি 256 জিবির মধ্যে পেয়ে যাবেন, আর 12 জিবি 250, 12 জিবি 256 জিবির মধ্যে V30, V30 Pro, V30 পেয়ে যাবেন। তারপরে ভি সিরিজের মধ্যে দেখুন, দেখলেন, এখন আছে Y200e। Y200e আপনার নতুন এসেছে, ওইটার মধ্যে আপনার ডুয়েল স্টেরিও স্পিকারের সাথে দেওয়া আছে। এটা 6 জিবি র্যাম 128 জিবির মধ্যে আছে, আর 8 জিবি র্যাম 128 জিবির মধ্যে আছে। 5000 মধ্যে ব্যাটারির সাথে পেয়ে যাবেন, 44 ওয়াট ফ্ল্যাশ চার্জ।
এগুলোর প্রাইস কত থেকে স্টার্ট হয়?
মোটামুটি আপনার 5G ভিভোর মধ্যে এটা যদি নেন Y200e, এটা মোটামুটি আপনি 20,000-এ পেয়ে যাবেন। 20,000-এ আপনি 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন, আর 8 জিবি র্যাম 21,000-এ পেয়ে যাবেন।
যাদের আর্থিক সামর্থ্য নেই তাদের জন্য কি অফার রয়েছে?
তাদের জন্য ইএমআই অফার আছে, বাজাজ ফাইন্যান্স দিয়ে ইএমআই জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে, ইন্টারেস্ট লাগবে না। ভিভো নিলে আপনার কোনো ধরনের ইন্টারেস্ট লাগবে না, কোনো ধরনের সুদ দিতে লাগবে না, একদম সুলভ মূল্যে আপনারা নিয়ে যেতে পারবেন। শুধু আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট হলে আপনি আপনার পছন্দের মোবাইল আপনি ক্রয় করে নিতে পারবেন। আরো সুবিধা আছে, আরো ব্র্যান্ড আছে ভিভোর মধ্যে একদম লো রেঞ্জের মধ্যে। ভিভোর মধ্যে হাই রেঞ্জে দেখবেন, লো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। লো রেঞ্জের মধ্যে একদম 7,500 টাকা মোবাইল Y02T, 4 GB RAM 64 জিবির মধ্যে আছে। এটার মধ্যে 4 GB RAM 64 GB, 4 জিবির মধ্যে Y02T, এটার মধ্যে আপনার 4 জিবি র্যাম 64 জিবির মধ্যে পেয়ে যাবেন। আর এখন নতুন একদম একদম লেটেস্ট মডেল, একদম লো রেঞ্জের মধ্যে Y18e, 64 জিবির মধ্যে আপনার ওই ডুয়াল ক্যামেরা আপনার ভিভোর মধ্যে নতুন এসেছে Y18e, এটা পেয়ে যাবেন। আর 18e, Y18, এটাও আপনার নতুন এসেছে Y18, 4 GB RAM 64 GB memory। যারা ক্যাশ নিতে পারছেন না, ওরা আসেন আমাদের এখানে, ইএমআই দিয়ে আপনারা নিতে পারবেন। এখন ইএমআই নতুন সিস্টেমে নিয়ে আসলো যে বাজাজ ফাইন্যান্স নিয়ে আসলো অল ইন্ডিয়া ফাইন্যান্স, মানে আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় হন না কেন, আমাদের কাছ থেকে আপনারা ফাইন্যান্স নিয়ে যেতে পারবেন।
আপনাদের এখানে বিভিন্ন কোম্পানির মোবাইল রয়েছে, সবগুলোতে কি ফাইন্যান্সের সুবিধা রয়েছে?
হ্যাঁ, সবগুলোতে ফাইন্যান্সের সুবিধা রয়েছে। যেমন ধরুন ভিভোতে হচ্ছে রিয়েলমিতে পেয়ে যাবেন, ওপোতে পেয়ে যাবেন, আইফোনে আছে, আইফোনে আমাদের মধ্যে আইফোন পেয়ে যাবেন।
আইফোন
আপনারা তো ভিভোর মধ্যে কয়েকটা মডেল একদম লো রেঞ্জ থেকে high range, Y02, Y02T, Y16, Y18e, Y17s, Y28, Y28 আপনারা নিতে পারবেন। ওটার মধ্যে 4 GB 128 জিবির মধ্যে আছে, আর 6 GB 128 জিবির মধ্যে আছে Y28, ওইটা আপনারা নিতে পারবেন। ওই ফাইন্যান্স আছে, ওই আপনারা ক্যাশ দিয়ে যদি নেন, ক্যাশও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিতে পারবো। তারপর Y200e একটু আগে দেখিয়েছিলাম। তারপর টি সিরিজের মধ্যে T2X, T3, T2, T2, T2 Pro সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে, উইথ ফাইন্যান্স হয়ে যাবে। আর ভি সিরিজের মধ্যে তো দেখলেন V29 Pro, V30e, V30 Pro দেখলেন। আর এখন হলো ভিভোর মধ্যে সবচেয়ে লেটেস্ট মানে প্রিমিয়াম ফোন হলো X100। X100 আপনারা যারা ক্যামেরার জন্য কিনতে চান, ক্যামেরা যা লাগে, ক্যামেরা ভালো লাগে, তার জন্য আপনারা X100 নিতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি আপনার একদম ডিজিটাল লেন্স দেওয়া আছে ওইটার মধ্যে। আপনারা জাইস ক্যামেরা আছে, তারপর আপনার ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা হয়ে যাবে। আর 112 জিবি, 12 জিবি 256 জিবির মধ্যে পেয়ে যাবেন X100। আর এটার মধ্যে দুটো ভেরিয়েন্ট আসে, 12 জিবি 256 জিবি আর 12 জিবি 512 জিবি, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফাইন্যান্স হয়ে যাবে, ক্যাশ হয়ে যাবে। ফাইন্যান্সিং ক্যাশ নিলে তো ডিসকাউন্ট হয়ে যাবে, দাদার চ্যানেল থেকে যারা আসবেন ডিসকাউন্ট হয়ে যাবে। আর ফাইন্যান্স তো অ্যাভেলেবল আছে। আর ভিভোর মধ্যে একটা লেটেস্ট মডেল যা প্রিমিয়াম ফোন, যদি বলে রাখি, প্রিমিয়াম ফোন X Fold 3 Pro, এখন আমাদের কাছে ওইটার প্রি বুকিং চলছে। ওইটার দাম হলো 1,60,000 টাকা। ওইটা যদি কেউ বুকিং করতে চান আমাদের কাছে বুকিং হয়ে যাবে 1,60,000 টাকা ফোল্ড। হ্যাঁ, ওইটা যদি লাগে ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন প্রি বুকিং চলছে, প্রি বুকিং করলে আপনারা 3-4 দিনের মধ্যে পেয়ে যাবেন উইথ গিফট, সঙ্গে আপনারা গিফট পেয়ে যাবেন। আর ঈদের অফার চলছে, ঈদের জন্য ঈদের আগে যারা যারা ক্রয় করবেন, যারা যে কোনো মোবাইল ভিভো ছাড়া যে কোনো মোবাইল আপনারা ক্রয় করবেন, ওই মোবাইলের সঙ্গে আপনারা আকর্ষণীয় উপহার পেয়ে যাবেন। আইফোন আছে, iPhone 15, 15 Pro, 14, 14 Plus, 13, 13 Pro সব পেয়ে যাবেন, 12, 12 সব পেয়ে যাবেন। অ্যাভেলেবল অফার পেয়ে যাবেন, ঈদের অফার আছে, আপনারা আসেন আর আপনার পছন্দের মোবাইল ক্রয় করে নিয়ে যান। এখন আমি আপনাকে দেখাচ্ছি, এখন রিয়েলমির মধ্যে ট্রেন্ড চলছে 12 সিরিজের মধ্যে। 12 সিরিজের মধ্যে আপনি পেয়ে যাবেন 12, 12 Plus, 12 Pro, 12 Pro Plus, চারটা পাঁচটা মোবাইল আছে 12 সিরিজের মধ্যে। আপনারা প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি সবকিছু পেয়ে যাবেন। 12 প্রো প্লাস একটা মোবাইল আছে, ওইটা 120x zoom দেওয়া আছে, যেটা এখন পর্যন্ত সব থেকে জুমেস্ট ফোন, মানে জুম বেশি দেওয়া হয়েছে ওইটার মধ্যে 12 প্রো প্লাসের মধ্যে 120x zoom. এটা অন্য কোম্পানির মধ্যে ওই 120x zoom এখন পর্যন্ত দেওয়া হয়নি, একদম লেটেস্ট মডেল প্রিমিয়াম ফোনের মধ্যে দেওয়া আছে। আর যারা গেম খেলতে সুবিধা, মানে যারা পাবজি লাভার বা গেম লাভার যারা আছে তাদের জন্য রিয়েলমি নিয়ে এসেছে রিয়েলমি GT 60, যেটার মধ্যে আপনারা প্রসেসর পেয়ে যাবেন 8 generation 3 with 5G processor পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা হলো এটার মধ্যে আপনি 6000 নিটসে আলট্রা ব্রাইট, যেটা হলো আপনি রোদে যাচ্ছেন, রোদে যাওয়ার পরে আপনার দেখতে পাচ্ছেন না, ওইটা আপনার সানের জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আপনারা একদম সিম্পল ভাবে আপনার মোবাইলটা ইউজ করতে পারেন, কোনো ধরনের আপনার কোনো অসুবিধা হবে না। GT 60 মানে গেম লাভাররা যারা আছে ওইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। GT 60 both variant আছে, 12 GB, 512 GB, 8 GB, 256 GB, দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আপনারা এসে নিয়ে যেতে পারবেন। ইএমআই সুবিধা আছে, বাজাজ ফাইন্যান্স থেকে ইএমআই আপনারা ক্রয় করতে পারবেন। তারপর অপোর মধ্যে দেখেন একদম লো রেঞ্জের মধ্যে Y18 আছে, 4 GB RAM 64 জিবির মধ্যে আছে। তারপরে 59 5G, Note Reno 10, F25 Pro। এখন আপনাদেরকে দেখাচ্ছি স্যামসাং এর মধ্যে। স্যামসাং এর মধ্যে সবথেকে প্রিমিয়াম ফোন হলো S24 Ultra। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত স্যামসাং এর মধ্যে লেটেস্ট মডেল একদম প্রিমিয়াম ফোন হলো S24 Ultra, যেটার মধ্যে আপনার এআই ফিচার্স দেওয়া আছে। এআই ফিচার্স এর মাধ্যমে আপনারা করতে পারবেন। আপনি কোনো জায়গায় গেছেন, ধরেন আপনি বাইরে কোনো আদার্স কান্ট্রিতে গেছেন, ওইখানে গিয়ে আপনি কথা বলতে পারছেন না, আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি ওর সাথে ডাইরেক্টলি আপনার এআই দিয়ে কথা আপনি বলতে পারবেন। মানে আপনি ধরেন বাংলাতে কথা বলছেন, ওর কাছে ট্রান্সলেট হয়ে ওর যে ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনার সাথে কথা বলছে, আপনার বেঙ্গলিতে আপনার কাছে এসে যাবে। আপনার যেটা একদম মানে যেরকম আপনার সুবিধা হয় ওই হিসাবে আপনারা S24 Ultra দিয়ে কথা বলতে পারবেন। এটার মধ্যে S24 Ultra AI features দেওয়া আছে। S20
মানে চাইনিজ ভাষায় কথা বলা, তুমি বাংলা বুঝতে পারো।
হ্যাঁ, আরামসে। হ্যাঁ, ও যদি চাইনিজ ভাষায় কথা বলে আমি বাংলায় বলতে পারবো। আমি বাংলায় যদি কথা বলি ওর সাথে, ওর কাছে চাইনিজ ভাষা ওর কাছে যাবে। A55 একদম নিউ এসেছে, A25, A35 একদম নিউ এসেছে। স্যামসাং মধ্যে F14 একদম লো রেঞ্জের মধ্যে আপনার 6000 এমএএইচ ব্যাটারির সাথে 25 ওয়াট চার্জার দেওয়া আছে। একদম লো রেঞ্জের মধ্যে ধরেন আপনার এটা 13-14 হাজারের মধ্যে আপনার 5G পেয়ে যাবেন স্যামসাং এর মধ্যে। এটার মধ্যে M14, F14 লেগেছেন, এখন আছে M14। M14 আপনার 6000 এমএএইচ ব্যাটারির সাথে আপনারা স্যামসাং M14 পেয়ে যাবেন। A23 এটা নিতে পারবেন, 5G features দেওয়া আছে, 5G দেওয়া আছে। A23 both variant আছে, 6 GB RAM 128 জিবির সাথে আছে, 8 GB RAM 128 জিবির সাথে আছে। তারপরে আপনারা দেখতে পাবেন আমাদের কাছে এখন আছে Motorola G24, 8 GB RAM 128 GB। মোটামুটি এটা আপনার 13,000-এর মধ্যে 8 GB RAM 128 GB G24 power ওইটা এসে যাবে। আর আছে G34 5G, ওইটা মোটামুটি আপনার ধরেন 14,500, 15,000-এর মধ্যে আপনার ওইটা G34 এসে যাবে। আচ্ছা, এখানের মধ্যে সব থেকে লেটেস্ট মানে মোটরোলার মধ্যে হলো Motorola Edge 50 Pro। এই Motorola Edge 50 Pro একদম নিউ লঞ্চ, নিউ মোবাইল মোটরোলার মধ্যে। ওইটা দেখতে পাবেন একদম কার্ভ ডিসপ্লের মধ্যে আছে, ওইটা একদম নিউ লঞ্চ করেছে। Edge 50 Pro আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Edge 50 Fusion, এটাও নতুন 50 সিরিজের মধ্যে Edge 50 Fusion, এটাও আমাদের কাছে নতুন মোবাইল দোকানে অ্যাভেলেবল আছে। Edge 40 Neo, Edge 40 Neo আপনারা পেয়ে যাবেন। এই মানে র্যাম রোমের অসুবিধা হয়, র্যাম রোম যেটা লাগে ওইটা পেয়ে যাবেন। আমরা কম দামের মধ্যে যেগুলো ফিচার্স আছে, মানে ওইটার মধ্যে 8 GB 128 জিবির মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি আপনার কত, 24,000-এর মধ্যে আপনার Edge 40 Pro এসে যাবে। কোয়ালিটি বেস্ট হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। আর সার্ভিস যদি বলেন, সার্ভিসের যদি কোনো অসুবিধা হয় আপনারা নিজেই সার্ভিস সেন্টার শিলচর গিয়ে করতে পারবেন। যদি একান্ত আপনারা করতে পারেন না, আমরা নিজেই সার্ভিস করিয়ে দেবো। ঠিক আছে, দেখতে পারবেন নাথিং 2A, একদম প্রিমিয়াম ফোন নাথিং এর মধ্যে যেটা এখন চলছে, নাথিং 2A, 8 GB RAM, 128 GB, একদম ফ্ল্যাগশিপ মডেল নাথিং এর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 8 GB RAM, 128 জিবির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইনফিনিক্স, ইনফিনিক্স এর মধ্যে আপনার লো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। ধরেন ইনফিনিক্স এর মধ্যে লো রেঞ্জের মধ্যে আছে ইনফিনিক্স স্মার্ট 8 HD, ওইটা আপনার একদম প্রিমিয়াম ওয়াটার ড্রপ আপনার ওই ক্যামেরা আছে, যে ক্যামেরা মোবাইলটা দেখতে পাচ্ছেন একদম আইফোন লুকস আছে, ওয়াটার ওইটার মধ্যে অরা লাইট আপনার দেওয়া আছে, এত সুন্দর ডিজাইন বের করেছে ওইটা। এটা আছে নোট 40 প্রো, এই আপনারা দেখতে পাচ্ছেন নোট 40 প্রো, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 জিবির মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর সবথেকে বড় কথা, ওইটার মধ্যে আপনি রিভার্স চার্জিং করতে পারবেন, আর ওইটার মধ্যে আপনার 6 ওয়্যারলেস চার্জার দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন আপনার লুকসটা দেখেন ইনফিনিক্সের। নোট 30 পেয়ে যাবেন আমাদের ইনফিনিক্সের নোট 30, 40 প্রো দেখলেন, নোট 30 আছে, note 40, hot 40i, 8 GB RAM, 128 জিবির মধ্যে পেয়ে যাবেন। আর সবথেকে এখন হলো গেম লাভারদের জন্য, যারা গেম খেলবে, গেম খেলতে খেলতে কি হয়, হঠাৎ হঠাৎ মোবাইলটা গরম হয়ে যায়, তো এটার মধ্যে কি ফেসিলিটি আছে, ওইটার মধ্যে 20 প্রোর মধ্যে দেওয়া আছে। আপনার মোবাইল তো আছে, ওইটার মধ্যে আপনি একটা কুলার পেয়ে যাবেন, যাতে মোবাইলের পিছন দিকে আপনি যখন লাগিয়ে গেম খেলবেন, গেম খেলার সময় ওই মোবাইলে কোনো ধরনের হিটিং ইস্যু কোনো ধরনের হবে না। মানে গেম খেলতে খেলতে কি হয়, কোনো সময় মোবাইল গরম হয়ে যায়, তো ওইটার মধ্যে আপনার একটা কুলার সিস্টেম দেওয়া আছে, যে ওইটা মোবাইলের ব্যাক কাভারের মধ্যে লাগানোর পর যে কুলার দেবে, ওইটা আপনার কোনো ধরনের গেম খেলতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, আর মোবাইলটা সবসময় ঠান্ডা রাখবে। এটা একদম লেটেস্ট মডেল ইনফিনিক্স এর মধ্যে GT 20 pro, performance অনেক ভালো পারফরমেন্স, মিডিয়াটেক ডাইমেনসিটি 8200 দেওয়া আছে, আর ক্যামেরা কোয়ালিটি 108 মেগাপিক্সেলের ক্যামেরা, পারফরমেন্স, লুকস, তারপর মানে যারা গেম খেলবে ওদের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।
দর্শকবৃন্দ, কিরণময় যা বললো, এটার মধ্যে যাদের গেমের প্রতি আকর্ষণ রয়েছে, গেম খেলতে ভালোবাসেন মোবাইলের মধ্যে, তারা এই মোবাইলটা নিতে পারেন। এটার মধ্যে সিলেটিতে আমরা বুঝতে পারি পাখা, কুলার। এই পাখা দিয়ে আপনারা একদিকে গেম খেলবেন, একদিকে ঠান্ডা হবে, তাই এটা নিতে পারেন। আরেকটা রয়েছে গেমের জন্য রিয়েলমি GT 60, এটার মধ্যে পাখা আছে, কুলার আছে।
এটার মধ্যে কুলার না, এটার মধ্যে প্রসেসর ভালো আছে, প্রসেসর ভালো আছে, প্রসেসর হচ্ছে সব দিকে ক্যামেরা কোয়ালিটি সব দিকে ভালো পাবেন। 8 জেনারেশন 2 3 প্রসেসর দেওয়া আছে, দেখতে পারবেন। এটা অসুবিধা নেই, এটা শুধু গেমের জন্য বানিয়েছে, গেম তারপরে ক্যামেরা সব ওভারঅল পারফরমেন্সের জন্য এটা বানিয়েছে। গেম লাভারদের জন্য, যারা গেম খেলতে খেলতে যারা মানে বেশি মানে মোবাইলটা গরম হয়ে যায়, হিট হয়ে যায়, তার জন্য GT 20 pro বের করেছে। মোবাইল যারা আপনারা ধরেন চার্জার লাগে, ডাটা কেবল, অ্যাডাপ্টার, যত ধরনের অ্যাক্সেসরিজ, মনে করেন স্পিকার দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার ইয়ারবাডস, বোটের ইয়ারবাডস আপনার একদম কম দামের মধ্যে 1100-1200-র মধ্যে বোটের ইয়ারবাডস পেয়ে যাবেন। পোকো ইয়ারবাডস মোটামুটি আপনার ওইটা 500-600-র মধ্যে এসে যাবে। ওইটার মধ্যে রিয়েলমি বাডস 2, ওইটা পেয়ে যাবেন মোটামুটি 600-650-র মধ্যে আসবে। ওয়ান প্লাসের ইয়ারফোন, ওইটাই আপনারা মোটামুটি 700-800-র মধ্যে আপনার ওয়ান প্লাসের ইয়ারফোন এসে যাবে। তারপর আরেকটা জিনিস হলো, যারা গেম খেলার জন্য ট্রিগার লাগে, পাবজি বা ফ্রি ফায়ার যারা খেলে, যারা ট্রিগার লাগে, ট্রিগার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্যামসাং এর ওয়াচ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। স্যামসাং আপনার গ্যালাক্সি 50, ওইটা মোটামুটি 5500, 6000-এর মধ্যে এসে যাবে। রিয়েলমি ইয়ারবাডস 5, ওইটাও পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা হলো, অ্যাপেলের ওয়াচ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আইফোনের ওয়াচ, এটা আপনারা ফাইন্যান্সও করতে পারবেন। আনুমানিক 30,000-এর ভিতরে, মোটামুটি আপনার 30,000-এর ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। ফায়ার বোল্টের ওয়াচ, নয়েসের ওয়াচ, তারপরে অ্যাসেসরিজ যেগুলো আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এছাড়া আমাদের কাছে আরেকটা সুবিধা হলো, আপনাদের কোনো মোবাইল ধরেন প্রবলেম হচ্ছে, অসুবিধা হচ্ছে, দেখাতে পারবেন দোকানে। এছাড়া আমাদের এখানে মেকানিক্যাল ভাই আছে, ও আপনাদের যে যে ধরনের সুবিধা লাগে ও করে দিতে পারবে। এখানে ডিসপ্লে বা মাদারবোর্ড ইস্যু যা আছে ওর সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, ও দেখে করে দেবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আইফোনের অরিজিনাল ইয়ারবাডস, অরিজিনালটা সবার কাছে থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আইফোনের ইয়ারবাডস, নয়েসের ইয়ারবাডস আমাদের কাছে থেকে আপনারা নিতে পারবেন। সবথেকে বড় কথা হলো, দাদার চ্যানেল মানে আজকের বরাক দেখে যারা আমাদের কাছে আসবেন, দাদার রেফারেন্সে আসবেন, ওদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। মোবাইল ছাড়া আপনারা যদি কোনো কিছু কিনতে চান, ধরেন আপনার TV, fridge, washing machine, laptop, কোনো কিছু যদি আপনারা কিনতে চান, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা একদম কম রেঞ্জের মধ্যে কম দামে অ্যান্ড্রয়েড টিভি, স্মার্ট টিভি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখলেন ওইখানের মধ্যে ওইখানে আমাদের টিভি একটা লাগানো আছে, 32 ইঞ্চি রিয়েলমি টিভি, তারপর 43 ইঞ্চি, 55 ইঞ্চি, যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা টিভি পেয়ে যাবেন। ক্যাশও হবে, আপনারা যদি চান ফাইন্যান্স করতে চান, ফাইন্যান্স হয়ে যাবে। আর আমি একটু আগে বলেছিলাম যে আমাদের এখন নতুন এসেছে ফাইন্যান্স, তো এতদিন থেকে চলছিল, বাজাজ ফাইন্যান্স চলছিল, আর এখন থেকে আমাদের অল ইন্ডিয়া ফাইন্যান্স, মানে আপনি যে কোনো জায়গারই হন না কেন, যে কোনো জায়গায়, শুধু আমাদের কাটিগড়াবাসীর জন্য নয়, যে কোনো জায়গারই হন না কেন, আপনারা আমাদের কাছ থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। কোনো ধরনের কোনো সুদ কোনো কিছু লাগবে না, মোবাইলের ইন্টারেস্ট কোনো কিছু দিতে লাগবে না। আর স্যামসাং এর যদি আপনি স্যামসাং কিনতে চান, স্যামসাং এ আপনার স্যামসাং ফাইন্যান্স, তার নিজস্ব ফাইন্যান্স আছে, স্যামসাং ফাইন্যান্স আপনারা নিয়ে নিতে পারেন। দুইটা ফাইন্যান্স অ্যাভেলেবল আছে দোকানে, একটা হলো স্যামসাং ফাইন্যান্স, একটা হলো বাজাজ ফাইন্যান্স। দুটোটাই আপনার অল ইন্ডিয়া ফাইন্যান্স। যে কোনো জায়গা থেকে আপনারা আসেন না কেন, শুধু আপনার ভেরিফিকেশন আইডি মানে আধার card, PAN card, bank account, ওইগুলা আপনারা নিয়ে আসলে আপনারা ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। জিরো ডাউন পেমেন্ট, যার যদি সিবিল ভালো হয় ওরা জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন, তাহলে একটু ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ শুনলেন জিএস মোবাইল গ্যালারিতে কি কি মোবাইল পাওয়া যায়, এখানে অ্যাক্সেসরিজ পাওয়া যায়, তাছাড়া রয়েছে ফাইন্যান্সের সুব্যবস্থা। কিরণ আরো জানিয়েছে, আমাদের আজকের বরাক ফেসবুক পেজ এবং ইউটিউব দেখে যেসব কাস্টমাররা এখানে এসে বলবেন যে আমি আজকের বরাক দেখে আপনাদের দোকানে এসেছি, তাদের জন্য বিশেষ অফার রয়েছে। আগেই আমি আপনাদেরকে এই দোকানের অ্যাড্রেস দিয়েছিলাম, এখন কিরণ আবার বলবে, আপনাদের অ্যাড্রেসটা একবার বলুন।
আমাদের অ্যাড্রেস হলো কালাইন বাজার পয়েন্টে, পতঞ্জলি আরোগ্য কেন্দ্র ঠিক নিচে আমাদের দোকান রয়েছে।
আরো সোজা ভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এটা হলো কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন বাজার। কালাইন বাজারের ঠিক পয়েন্টের একদিকে গেলে আপনারা যেতে পারবেন গুয়াহাটি, অন্যদিকে যেতে পারবেন আপনারা কাটিগড়া। তাই দর্শকবৃন্দ দেরি না করে যারা মোবাইল কিনতে আগ্রহী, এই ধরনের মোবাইল এখানে পাবেন। বেশি দাম হলেও আপনারা এখান থেকে নিতে পারবেন ইএমআই এর মাধ্যমে।
অ্যাক্সেসরিজ।
তাই দর্শকবৃন্দ দেরি করবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।